আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টির মাঝেই চলে আসলাম আমার চাষকৃত গুয়াতেমালা_হাইব্রিড_ঘাসের জমিতে। দেখেন, এই হলো গুয়াতেমালা_হাইব্রিড_ঘাস, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। দেখেন ঘাসের শিকড়, এক একটা শিকড় কত ইঞ্চি বড় হয়ে গেছে। এই হলো গুয়াতেমালা। একটা ঘাস দশ ফিট বারো ফিট লম্বা আছে উচ্চতা। পর্যাপ্ত পরিমাণ গুয়াতেমালা, সাথে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে গুয়াতেমালার কাটিং এবং জারা ওয়ান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, অজানা_হাইব্রিড, পানির ঘাস, জার্মান হোয়াইট, এগুলো ডেলিভারি দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ঘাসে শিকড় বের হয়ে গেছে। এই ধরনের ঘাসের কাটিংগুলো রোপণ করলে আপনার পচে না। যেমন গুয়াতেমালা ঘাস জার্মিনেশন কম হওয়ার কারণ একটাই, কম বয়সের চারা হলে পচে যায়, নষ্ট হয়ে যায়। এরকম বয়স্ক চারা হলে আপনার পচবে না। দেখেন যেহেতু জেলি সিস্টেম ঘাস, বেশিরভাগ ঘাসই পচে যায়। দেখেন গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা ঘাসের শিকড়, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং আপনারা পাবেন ইনশাল্লাহ। দেখেন শত পার্সেন্ট পর্যাপ্ত পরিমাণ এরকম কাটিং আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছি। সীমিত অল্প কিছু কাটিং আছে, সাথে আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আছে, জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, পরিপক্ক কাটিং। আল্লাহ হাফেজ।